আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করে আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। আপনাদেরকে আজকের সফট বেট দেখাবো এবং হুক কীভাবে সেট করতে হয় এই সফট বেটে সেটাও আমি আপনাদেরকে ভিডিওর ভিতরে দেখাবো। আপনারা এই যে সফট লুরটা দেখছেন, এটা হচ্ছে super set high quality live action. এর অ্যাকশনটা খুব সুন্দর, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আপনারা এই যে সফট বেডটা দেখছেন, এগুলো কিন্তু খুবই কার্যকর মাছ ধরার জন্য, খুব ভালো কাজ করে। এর কালার কমিউনিকেশন দেখেন, সাদা আর টেলটা হচ্ছে লাল, একে বলা হয় রেড টেল। রেড টেল আর রেড হেড এগুলো কিন্তু খুব ভালো কাজ করে সমস্ত কন্ডিশনে, সমস্ত জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। এর সফটনেস কিন্তু খুবই সুন্দর, দারুণ সফট, পরিপূর্ণ কামাল কিন্তু এই টেলে। আর এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা অনেকটা সরু হওয়ার কারণে এই লুরের এই টেলের অ্যাকশানটা কিন্তু দারুণ পাওয়া যাবে। এটা হচ্ছে খুবই সফট এবং এর অ্যাকশানটাও খুব ভালো। এখান দিয়ে হুক দিতে হবে। আর এটা হচ্ছে চার ইঞ্চি, টেন সেন্টিমিটার। আমি হাতে রেখে আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন কতটা লম্বা। এটা হচ্ছে চার ইঞ্চি টেন সেন্টিমিটার, খুবই সুন্দর। এগুলো আপনারা শোল মাছ ধরার জন্য ব্যবহার করতে পারবেন, ভেটকি মাছ ধরার জন্য ব্যবহার করতে পারবেন। আর এই লুরে কীভাবে হুক সেট করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর নাম হচ্ছে অম হুক। আপনারা এই চার ইঞ্চির জন্য ফোর বার জিরো ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা ফাইভ বার জিরো ব্যবহার করতে পারেন। আমি এখানে যেটা ব্যবহার করছি এটা হচ্ছে ফোর বার জিরো। হুকটা দেখেন, এটা হচ্ছে ফোর বার জিরো। তো আমি হুক কীভাবে সেট করছি আপনারা দেখেন, দেখলে আপনিও সহজে হুক সেট করতে পারবেন। প্রথমে এই মাথার দিক দিয়ে নিয়ে যেতে হবে, এই মুখের দিকে দেখেন আমি কতটা রেখেছি, ঠিক এইভাবে বার করতে হবে। এখানে আনার পরে হুকটা এরকম ঘুরিয়ে নিতে হবে, নিয়ে এবারে মেজারমেন্ট নিতে হবে। দেখেন আমি হুক লাগিয়েছি, কোথাও কোনো ব্যান্ড নেই, কত সুন্দর হুক সেট হয়েছে আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। নিচের দিকে দেখেন হুক সেট করার জন্য একটি জায়গা দেওয়া আছে, এই যে, আর ওপরের দিকেও আছে।
তো এখানে দেখবেন যে ডট ডট দেওয়া আছে, দেখেন এখানে একটা ডট আছে, এখানে একটা ডট আছে। চার ইঞ্চির জন্য এই জায়গায় হবে, আর পাঁচ ইঞ্চি মানে ফাইভ বার জিরো যদি হুক দেন তাহলে ঠিক এরকম জায়গা হবে। আর হুকটা এরকম উপরে রাখবেন না, হুকটা যদি এরকম উপরে রাখা হয় তাহলে হয়তো বেঁধে যেতে পারে, ওই জন্য হুকটা নিচের দিকে একটু চেপে দিতে হবে। দেখেন হুকটা কীভাবে বসে গেছে। এখন এখান থেকে টানলে কিন্তু কোনো রকম আসবে না। তো আপনারা এই সফট লুরে এইভাবেই আপনারা হুক সেট করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।